বিকেলবেলা সবাই মিলে হাঁটতে হাঁটতে চলে আসলাম রাস্তায়। তো রাস্তায় খানিকক্ষণ আমরা সবাই মিলে একটু হাঁটাহাঁটি করলাম। আর এই যে পেছনে যে দেখছো না, ওটা কিন্তু মাঠ। এই মাঠটা এখন পুরো জঙ্গলে ভরে গেছে, তবুও কত সুন্দর লাগছে, চারিদিক সবুজ আর সবুজ।
বিকেলবেলা এই যে আমরা সব দিদি, বোন, মা, এই যে আমার মা, আর এই যে বদ্দি, এই যে মেজদি, আমি সবাই মিলে বিকেলবেলা বসে একটু গল্প করছি। দেখো, এই যে আমাদের ঘন্টু পাপা, এই যে পাপা, এই যে ও দাঁড়িয়ে আছে গেট দেওয়া, আর এই যে দুই দিদি বাইরে বসে খেলছে। ও এখন বাইরে যাবে, তো তার জন্য গেটটা দিয়ে রেখেছে। তো এখন বিকেলবেলা আমরা এখন বিকেলের টিফিন কি খাচ্ছি জানো? আমরা বিকেলের টিফিন খাচ্ছি এই যে কাঁঠাল, মুড়ি আর কাঁঠাল। এই যে আমরা তিন বোন মিলে বসে পড়েছি মুড়ি আর কাঁঠাল নিয়ে। তো চলো আমরা মুড়ি আর কাঁঠাল খাই।